তিরাশি জন পড়ুয়া আর শিক্ষক মাত্র একজন, সেই নিয়ে স্কুলে হচ্ছে না ছাত্রছাত্রীদের পড়াশোনা, ঘটছে নিরাপত্তার ঘাটতিও। এমনই অভিযোগ তুলেছে পড়ুয়ার অভিভাবক থেকে শিক্ষকরাও। বারবার শিক্ষা দপ্তরে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মনসুখ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দীর্ঘগ্রাম শীতলানন্দ প্রাথমিক বিদ্যালয়ে। বর্তমানে শিক্ষকের অভাবে সেখানে পঠন পাঠন লাটে উঠেছে। পড়ুয়াদের নিয়ে হিমশিম খাচ্ছে স্কুলের বর্তমান শিক্ষক অর্ধেন্দু পাল। এই বিষয় নিয়ে শিক্ষক কর্মাধ্যক্ষ পুতুল চৌধুরী জানিয়েছেন, আমি এই অভিযোগটা শুনেছি। আমরা আলোচনা করছিলাম যে খুব শীঘ্রই ওই স্কুলে শিক্ষক নিয়োগ করা হবে।
রয়েছে?
এখন তিরাশি জন স্টুডেন্ট মোট। পঠন পাঠন একটা ক্লাসে ফোর রাখা হয়েছে, আর বাকি শিশু শ্রেণী থেকে থ্রি পর্যন্ত একটা ক্লাসে রাখা হয়েছে। একার পক্ষে একার পক্ষে তো সম্ভব নয়, এভাবে সব ক্লাসে আলাদা আলাদা করে রেখে তো সম্ভব নয় আমার পক্ষে।
একা
হ্যাঁ, আমাদের শিক্ষার্থীদের জানা হয়েছে, আমাদের সামনে এসআই অফিস আছে, এসআই অফিস অবর অবর পরিদর্শক মহাশয়কে বলা হয়েছে, উনি বলেছেন সামনে যে রিক্রুটমেন্ট প্রসেস হয়তো ওখান থেকেও নতুন টিচার আসতে পারে, কিংবা না হলে উনি অন্য স্কুলে যেখানে বেশি টিচার আছে স্টুডেন্ট কম, সেখান থেকে একজন তুলে আমাদের স্কুলে দেবেন বলেছেন।
একটু দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য এই মিড ডে মিল সহ সমস্ত পাঁচটা ক্লাস এখন এই এতগুলো বিষয় সামলানো একজন শিক্ষকের পক্ষে খুবই অসম্ভব ব্যাপার। সেই জন্য ওনাকে একটু হেল্প করার জন্য আমি আসি, অফিসের কাজকর্ম কিছু করি, আমার বাকি কাজ কিছু আছে, বাকি সময় সুযোগ পেলে আমি ক্লাসও নিই।
কিসে পড়ো?
Class four.
কজন শিক্ষক আছেন আপ স্কুলে?
একজন।
একজন। তাহলে পড়াশোনার অসুবিধা হয়?
হ্যাঁ।
কি চাইছো তোমরা?
আরও অনেক শিক্ষক এসে।
বাচ্চাদের খুব অসুবিধা হচ্ছে এখানে, স্যারের সমস্যা খুব, একটা স্যারের জন্যে অসুবিধা হচ্ছে, অনেক স্যারের দরকার বাচ্চাদের। তাহলে এই রাস্তায় ঘোরাঘুরি, পুকুর আছে সামনে, ঘোরাঘুরি করে বাচ্চাদের মানে দেখভালের অসুবিধা হয়। আমাদের বাড়ির গার্জেনকে এসে দাঁড়াতে হয়, থাকতে হয় এখানে, অনেক কিছু সমস্যা। স্যার অবশ্যই আমাদের স্কুলে দরকার।
এখন বর্তমানে খালি একটি মাস্টারমশাই অর্ধেন্দুবাবু, ওই উনি একা অতগুলো ছাত্রকে সামলাবেন কী করে? লেখাপড়ার হাল এমনিতেই অবস্থা খারাপ, তাতে যদি এই একটা শিক্ষককে গোটা ওই যে পাঁচটা ক্লাসকে কন্ট্রোল করতে হয়, এমনি অর্ধেন্দুবাবুরই মাথা খারাপ হয়ে যাবে, তাহলে উনি কী পড়াবেন তখন? তাহলে সেই জন্য আমি হচ্ছে প্রশাসনকে বলবো এবং সরকারকে বলবো যাহাতে এখানে দ্রুত শিখ মানে তাড়াতাড়ি সম্ভব শিক্ষক নিয়োগ করা হয়, না হলে এই সরকারি স্কুল নামে যে বলে লাভ নেই, তাহলে সে তো আমার দিকে সেই বেসরকারি স্কুলকে যেতে হবে।
আমাদের একটা আগে মিটিং হয়েছে, আমরা পদক্ষেপ একটা নিয়েছি। আর আমাদের এসআই ম্যাডামের সাথেও কথা হয়েছে। আশা করছি আগামী সপ্তাহের মধ্যে একটা অস্থায়ী শিক্ষক আমরা আনতে পারবো। পরে আমরা একটা স্থায়ী শিক্ষক নিয়োগ আমরা করার চেষ্টা করব।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।